সকালবেলা আমরা আমাদের সেফটি নিয়ে আমাদের হাসপাত টিমের কেমিক্যাল শ্যুট পরে তার যে মেন গেট ছিল মেন গেটটা আমরা খুলে দিছি তালাটা খুলে তার মেইন গেটটা খুলে ভিতরে অবস্থানটা আমরা দেখছি যে কী অবস্থায় আছে পছন্দ দোয়া ভিতরে আছে এবং এই মুহুর্তে কার্যক্রম আমাদের চলমান এবং দীর্ঘ সময় লাগবে এই যে কেমিক্যালটা আছে অপারেশন করতে সময় লাগবে আমার আমাদের ওয়েট থেকে এবং

নির্বাপনের কাজে আমরা কার্যক্রম চলমান অবস্থায় আছে আমরা সেটা নিয়েই আমরা কাজ করতেছি বাকি যারা প্রশাসন আছে সেই বিষয়ে তারা সিদ্ধান্ত আগুন নিয়ন্ত্রণের বিষয়টা হইলো গিয়ে গতকালকে আমাদের স্যাররা বলে গেছেন যে আমাদের যে গার্মেন্টসের যে আগুনটা ছিল সেটা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে কোনো সমস্যা নাই নির্ভন্ন হয়ে গেছে আমাদের কিন্তু কেমিক্যালের যে আগুনটা আছে এটা সময় লাগবে বিভিন্ন প্রকার মাল্টিপারপাস যে কেমিক্যালগুলো আছে সেখান থেকে বিভিন্ন ধরনের টক্সিস গ্যাস তৈরি হইতেছে যেটা বাতাসের সাথে মিশে গেছে এবং ক্লিন গ্যাস তৈরি হয়েছে সেটা মানুষের শ্বাস প্রশ্বাস নিলে পরে তার ফকের সমস্যা হইতে পারে ফুসফুসের সমস্যা হইতে পারে হাড়ের সমস্যা হইতে পারে যেটা নিজেরাই আপনারা উপলব্ধি করছেন হ্যাঁ অবশ্যই বনবসীদের জন্য প্রতিপন্ন আমরা বারবার মাইকিং করতেছি জনগণকে বলতেছি এবং আপনাদেরকে বলতেছি দূরত্ব বজায় থাকেন নিজের জীবনকে আগে বাঁচান তারপরে ওদেরকে যাত্রায় সময়ের বিষয়টা বলা যাবে না এখনও যেহেতু এটা একটা কেমিক্যাল অনেক সময় লাগার কথা এটাকে অপারেশন করতে হবে অপারেশন করার পরে তারপরে গিয়া এটাকে আপনার সমাপ্তি ঘোষণা করা হবে যেহেতু আপনারা দেখছেন টঙ্গিতে আমরা দীর্ঘদিন এই কেমিক্যাল নিয়ে আমাদের অনেকদিন আমরা কাজ করছি দিন আমরা সেখানে

ধন্যবাদ চমৎকার প্রশ্ন আপনার কাছে পাচ্ছি ফায়ার সার্ভিসের হাসপাতালের ইকুইপমেন্ট আপনারা সকালবেলায় দেখছেন কেমিক্যালের বিষয়টা কিন্তু খুবই বিপজ্জনক খুবই ডিফিকাল যে স্টোরেজ যে নীতিমালা আছে সেই নীতিমালায় অনুযায়ী যদি আপনারা সেখানে গোদাম না করেন তাহলে বিভিন্ন কেমিক্যাল একসাথে হয়ে বড় ধরনের একটা বিস্ফোরণ হইতে পারে বড় ধরনের বিক্রিয়া হতে পারে যার কারণে কেমিক্যালে অনুনের ক্ষেত্রে আপনার সময় লাগবেই এটা স্বাভাবিক বিষয় অবশ্য রাসায়নিক প্রধান কারখানায় এটার কার্যক্রম আমাদের চলমান আমরা প্রতিনিয়ত আমরা পরিদর্শন করে যাচ্ছি পরবর্তীতে আমরা সাররা আসবেন সেটা ফিটিং দিবেন এখন যেহেতু এখন যেহেতু প্রধান মহোদয় আসছেন আমাদের সমাজকে উপদেষ্টা মহোদয় আসছেন আমাদের মাঝে ভিতরের অবস্থা প্রচন্ড ধরনের আপনার দোয়া আছে সাদা দোয়া আছে যেখানে ভিতরে ঢোকা যাচ্ছে না এখনো ঢোকা যাচ্ছে না এখনো আমাদের অপারেশন কাজের জন্য এখনো নিরাপদ যেহেতু কেমিক্যাল গুদামটা তালাবস্ত অবস্থায় ছিল যখন এই আগুন লাগছিল তখন তালাবস্থায় ছিল আমাদের চিন্তা ভাবনা আছে হয়তো কেউ নাই তারপরও আমরা পুরোপুরি অগ্নি নিপাপন করার পর বলতে পারবো এটার ভিতরে কোনো লোক ছিল কি না না মালিকরা আমরা এখন পর্যন্ত খুঁজে পাই নাই এবং কোনো তথ্যই আমরা পাই নাই এই বিষয়ে আপনার একটু অপেক্ষা করেন আমাদের বইয়ের থেকে একজন টিচার আসতেছেন আমাদের অপারেশন স্যার আসতেছেন তারা ব্রিফিং আপনাকে দেবেন আমরা বিভিন্ন সময় কেমিক্যালের আগুন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অগ্নি ভবনের ক্ষেত্রে যে কোনো সময় আগুন ব্যবহার করে থাকে আগুন করে থাকে আগুনের ঝুঁকি থাকবেই কেমিক্যালে আগুন থাকতে পারে বিভিন্ন ধরনের আগুন থাকে গ্রামের শিল্পে আগুন থাকে সেই আগুন আমরা নিবন করে থাকি অবশ্যই সক্ষম আমাদের অবশ্যই সক্ষমতা আছে সক্ষমতা আছে দিকেই আমরা সেফটি বজায় করে আমরা কাজ করতেছি আচ্ছা আমি যে কথাটা বলতে চাই আমি এখানে দেখতে এসছি এই ধরনের ক্ষেত্রগুলো যেখানে এই ধরনের কেমিক্যাল রাখা হয় এগুলো বেআইনি স্টোরেজ এগুলো বেআইনি জায়গা এবং প্রথম যে জিনিসটা করতে হবে আমি মনে করি সেটা হচ্ছে সরকারকে ইমিডিয়েটলি ইনভেস্টিগেট করতে হবে যারা এটা করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের স্ট্রং পলিসি থাকতে হবে যেন জন জনবহুল এলাকায় এই ধরনের ক্ষেত্রগুলো না থাকে আপনারা জানেন এর আগেও পুরনো টাউনে এই ধরনের ঘটনা ঘটেছিল এবং যেহেতু ওটা খুব জনবহুল এলাকা সেই কারণে কিন্তু ওই জায়গাটা থেকে সরিয়ে দেওয়া হলো তার ফলে যেটা হলো প্রাইভেট এই ক্ষেত্রগুলো বিভিন্ন জায়গায় চলে গেল এবং এটা চিহ্নিত করে আমাদের অতি সত্তর জরুরিভাবে দরকার এগুলোকে চিহ্নিত করে এগুলোকে উৎখাত করা যাতে জনবহুল এলাকা থেকে এগুলো বের হয়ে যায় এবং যদি পলিসি পরিবর্তন লাগে তাহলে পলিসি পরিবর্তন করতে হবে এটা হচ্ছে একটি কথা দ্বিতীয় কথা আমি নিজে ব্যক্তিগতভাবে সবসময় দেখেছি আমাদের ফায়ার ব্রিগেড অত্যন্ত বীরত্বের সাথে এই কাজগুলো করে থাকে এবং এটা এত ঝুঁকিপূর্ণ আপনাদের চিন্তা করা উচিত না ওখানে এবং ওই কেমিক্যালের ভিতরে প্রাণ নাশ হওয়ার সম্ভাবনা থাকে তো সেই কারণে সেই কারণে ওনারা একেবারে ঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের বইয়ের থেকে আমাদের টেকনিক্যাল এক্সপার্টস তাদের আসা দরকার তারা যৌথভাবে বসে তারা সিদ্ধান্ত নেবে তৃতীয় জিনিস হচ্ছে যে মানুষগুলো মারা গেছে যে মানুষগুলো মারা গেছে আমরা যেটুকু পরিসংখ্যান পেয়েছি সেটা হাসপাতালে যারা আছে সেখানে আমার মন্ত্রণালয় থেকে হেল্প ডেস্ক আছে আমার সমাজ কর্মীরা ওখানে আছে তারা এটা ফলো আপ করবে তাদের পরিজনের সাথে এটা নিয়ে বসবে এবং তাদের যা যা সহযোগিতা করা সম্ভব সেটা আমরা সেই জায়গাটিতে করব এবং আর কিছু মৃতদেহ আছে কি না সেটা তো একটা নিখোঁজদের বিষয়ে আমাদেরকে বললাম ইনভেস্টিগেশন তো করতেই হবে এবং সেটা খোঁজ নিতে হবে আপ কয়েক ঘন্টা হয়েছে ঘটনাটা এবং ওই জায়গাটা এতই ঝুঁকিপূর্ণ যে আমরা কী বলে জাস্ট মনে হলো বলে আমরা ওখানে ঢুকে চলে গেলাম ইনভেস্টিগেট করতে তো করা যাবে না তার মানে এখানে এক্সপার্ট সাহায্য লাগবে এবং এক্সপার্ট বুদ্ধি নিয়ে আমাদের কাজটা করতে হবে এখানে পুলিশকে লাগবে এখানে অনেক কিছু লাগবে তো এই জায়গাটার জন্য আমার মনে হয় যে ওনারা যে তৎপরতার সাথে করেছেন আমি চাই যে আমরা অন্তত ওনাদেরকে সেই কৃতজ্ঞতা জায়গা থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা বললেন আমরা এই মানুষগুলো যারা মারা গেছে। তাদের পরিবারের সাথে সব কিছু ফলো আপ করার দায়িত্ব আমার মন্ত্রণালয় আমি সেটা করবো আমরা দেখেছি পুরান ঢাকার চুরিহাট্টা চকবাজার সীতাকুণ্ড গাজীপুর এবার মিরপুর প্রতিবারই সরকারের পক্ষ আশ্বাস দেওয়া হয় কেমিক্যাল মোডার্নগুলো ঢাকা থেকে সরিয়ে দেওয়া হবে কোনোটাই বাস্তবায়ন হয় না সবটি কাগজ কলমে রয়ে গেছে পুরান ঢাকার জন্য জায়গা বস্ত হয়েছে তারপরে তারা যায়নি এই যে আবাসিক বলেন ভাই এই অনাবাসিক বলেন সব জায়গায় এই যে আমাদের এই অরাজকতা নতুন নয় আমাদের এই অরাজকতাটা নতুন নয় এটা বহুদিনের বহু যুগের একটা অরাজকথা অরাজকতা এবং আমাদের ব্যবসায়ীরা দায়িত্বশীল আচরণ করেন না এবং এই জায়গাটাতে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আমাদের এই স্বল্প সরকার তারপরেও আমি মনে করি যে আমরা যেখানে পলিসি দরকার বাকি আইন দরকার সেগুলো আমরা খতিয়ে দেখব এবং আমরা থাকতে থাকতে অবশ্যই এটা নিয়ে আমরা কিছু করবো এত দিন বললে তো হবে না আমাদের অনেক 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 ইস্যুস আমাদের একটি ইস্যুস আর আমাদের কাজ তো চলমান কাজ তো চলমান আলোচনা যে হচ্ছে না তা তো না এবং ওনাদের সাথে ওনাদের পরামর্শ হ্যাঁ হলোস্থলে এখনো কোনো সেই কথাই আমি বলছি যে সেই কার

আমি বুঝতে এসেছি আমার কি করণীয় এবং সেটা আমি দ্রুত করতে চাই আর যেটা হয়নি বা হওয়া উচিত বা হওয়া দরকার সেটা আমি নিশ্চিত এটা হবে এবং সরকারের জায়গা থেকে সরকার সেই তৎপরতাটা করবে আমি মনে করি যে গভর্নমেন্ট এটাকে কোনোভাবে ছাড় দেবে না এবং এটা মানুষের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে ক্রমশই এটা খুব খারাপ দিকে যাচ্ছে এবং এটা অবশ্যই এটা এই এই জায়গাগুলো থেকে এগুলোকে সরাতে হবে ক্ষতিপূরণ পরের ব্যাপার ক্ষতিপূরণ পরের ব্যাপার আমি মনে করি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পরিবারগুলোর পাশেতে থাকবে সেই নিশ্চয়তা আমি দিচ্ছি